লোকসভা নির্বাচনের আগে একসঙ্গে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন দেব। নির্বাচনের পর পদ ফিরে পেলেন দেব। লোকসভা নির্বাচনের আগে একসঙ্গে পরপর তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। গত ফেব্রুয়ারির 3 তারিখে পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কাছে চিঠি করে এই ইস্তফার কথা জানান দেব। 1, ঘাটালের বীরবহ বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান। 2, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। 3, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি। এই তিনটি পদ থেকে ইস্তফা দেন দেব। নির্বাচনের পর ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ ফিরে পেলেন দীপক অধিকারী। দেবের পদ ফিরে পাওয়ার পরই কটাক্ষের সুর বিরোধীদের গলায়। দেবের পদ পাওয়ার প্রসঙ্গে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, হাসপাতালে যে বেহাল অবস্থা হয়ে রয়েছে তার উপর যেমন নজর দেন, তৃণমূল আইন মানেন না, তৃণমূল আইন চালান, পশ্চিমবাংলায় আইন বলে কিচ্ছু নেই। দেবের পদ ফিরে পাওয়ার পর পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ আবু কালাম বক্স বলেন, নির্বাচন কমিশনের বিধি মেনে কিছু জায়গা থেকে পদত্যাগ করতে হয়েছিল। ঘাটালের মতো একটা জনবহুল এলাকায় স্বাস্থ্যকেন্দ্রে রোগী কল্যাণ দপ্তরের চেয়ারম্যান হয়েছেন, ধন্যবাদ জানাই। দেবের পদ পাওয়ার প্রসঙ্গে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি আশিস উদাইত বলেন, নির্বাচনের আগেই পদত্যাগ করে তিনি বার্তা দিতে চেয়েছিলেন জনগণে আমার পদের জন্য প্রভাবিত না হয়, তাই তিনি পদত্যাগ করেছিলেন। কার্যকাল হাসপাতালকে যথেষ্ট পরিষেবার দিক থেকে তিনি সেরা করে দিয়েছেন।
সবাইকে সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ান, ব্যাপারটাদের সঙ্গে কথা বলবেন।
দেখুন, যার দোকান কাটা হয় না, সে মাঝখান রাস্তার মাঝখান দিয়ে যায়। বিগত দিনে এই সাংসদ ওই পদ থেকে পদত্যাগ করেছিল, আজকে ওই পদে উনি আবার নিযুক্ত হলেন, তো খুশির খবর। তো সেই জায়গায় আমরা বলবো, হসপিটালের যে বর্তমান যে পরিস্থিতি, হসপিটালের হাল যে বেহাল হয়ে রয়েছে, সেটার দিকে একটু নজর দেন। আর তৃণমূল আইন মানে না, তৃণমূল তৃণমূলের আইনে চালায়। সে জায়গায় বাংলার এই পশ্চিম বাংলায় কোনো আইন বলে কিছু নেই, শাসক দলের আইন চলে, তৃণমূলের আইন চলে। তো সেই জন্যেই বিধায়ককে সরিয়ে দিয়ে, বিধায়ককে সে জায়গা না দিয়ে শঙ্কর চিলের মতো উড়িয়ে নিয়ে এসে সাংসদবাবুকে বসিয়েছে। তো আমরা চাই হসপিটালের যে সমস্ত রোগী রয়েছে, সেখানের হসপিটালের যে পরিষেবা, এখন পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছে না, রোগীরা পাচ্ছে না, হসপিটালের দশা বেহাল হয়ে রয়েছে, সেইগুলোর উপর যেন নজর দেয়, এটুকুই বলবো।
আমি কিছুক্ষণ আগে খবর পেলাম, আমাদের সম্মানীয় সাংসদ ঘাটাল লোকসভা কেন্দ্রে নির্বাচনের আগে নির্বাচন কমিশনের বিধি মেনে, আইন মেনে কিছু জায়গা থেকে পদত্যাগ করতে হয়েছিল।
আবার তিনি বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ঘাটালের মতো একটি জনবহুল এলাকার স্বাস্থ্যকেন্দ্রে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হয়েছেন। এটা খুব ভালো খবর। আমি মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তর পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ সম্মানীয় দীপক অধিকারী এবং আমাদের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দায়িত্ব দিয়েছেন, আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সাংসদকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তিনি আরও কয়েকটি পদে ছিলেন, আস্তে আস্তে সবগুলো তিনি ফিরে পাবেন, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পছন্দ করেন, ভালোবাসেন আমাদের প্রিয় সাংসদকে।
আমি প্রথমেই বলবো যে কথাটা যেভাবে জিজ্ঞেস করা হচ্ছে এটা সঠিক নয়। ফিরে পেলেন মানে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত মানে কি বলবো, কাছের মানুষ এবং একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সৈনিক হচ্ছেন শ্রী দীপক অধিকারী। তো স্বভাবতই তিনি দীপক অধিকারীকে দায়িত্ব দিয়েছেন তার চিকিৎসা ব্যবস্থাটা দেখার জন্য, ঘাটাল মহকুমা হাসপাতাল দেখার জন্য। এটা তো স্বাভাবিক ব্যাপার। নির্বাচনের আগে তিনি এই জায়গা থেকে পদত্যাগ করে তিনি তো বরং বার্তা দিতে চেয়েছিলেন যে কোনো রকম আমি যাতে মানে জনগণ আমার পদের জন্য প্রভাবিত না হয়, তাই তিনি পদত্যাগ করেছিলেন। পরবর্তী সময়ে দিদি তাকে, তার প্রতি আস্থা আছে, তাই তিনি দিয়েছেন। এবং তিনি যথারীতি কয়েক বছরে তার কার্যকালে তিনি আমাদের হাসপাতালকে একবারে যথেষ্ট পরিষেবার দিক থেকে সেরা করে দিয়েছেন। স্বভাবতই তিনি তো ওটা থাকবেন। কেউ কি সাধ করে কপালে কোলে করে মানে সাপকে কোলে রাখে? সাপ তো কামড়ে দেবে। ফলে আমার মনে হয় যে যে রাজনৈতিক দল যারা সাম্প্রদায়িক বিভাজন করে, রাজ্যের রাজনৈতিক দল যারা কি বলবো, সাধারণ মানুষকে, ভালো আমাদের বাংলার মানুষকে, তাদের শ্রমিকদেরকে ফাঁকি দেয়, তাদের কাজের টাকা দেয় না, তাদেরকে উনি কোলে করে রাখবেন, এটা হতে পারে না। তাই যিনি তার বিশ্বস্ত সৈনিক তাকেই তিনি দায়িত্ব দিয়েছেন এবং আরও অন্যান্য দায়িত্ব দিয়ে এলাকার মানুষের উন্নয়ন ঘটাবেন, এটাই স্বাভাবিক।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।